Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive Extra. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট সোলজারকে নিয়ে, যে ছবিটার হাইপ লিটারালি কিন্তু এখন তুঙ্গে। সোশ্যাল মিডিয়াতে এখন সোলজার ছাড়া বস কোনো কথা হবে না। এখন সোশ্যাল মিডিয়া কোথাও গিয়ে সোলজারময়, প্রত্যেকটা নায়িকা পাগল হয়ে গেছে, প্রত্যেকটা ডিরেক্টর পাগল হয়ে গেছে এবং এখন ডিরেক্টরদের প্রথম চয়েসই হচ্ছে মেগাস্টার শাকিব খান। হবে নাই বা বস কেন, মানে হতে তো অবশ্যই অবশ্যই কোথাও গিয়ে বাধ্য। তো এখন যে খবরটা, যে ছবিটা মেগাস্টার শাকিব খান শেয়ার করেছিলেন, একটা ক্লিন শেভে একটা ছবি, মানে গ্ল্যামারাস কিন্তু অবভিয়াসলি লাগছিল মেগাস্টার শাকিব খানকে। তো সেই ছবিটা কে এআই দিয়ে বানিয়ে কিন্তু কোথাও গিয়ে আরও অনেকগুলো মডিফিকেশন করে নতুন কিছু কিছু ছবি কিন্তু বানানো হয়েছে, বানিয়েছে, তার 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 ফ্যান্সরা কিন্তু কোথাও গিয়ে এস্টাবলিশ করেছে। সেই বিষয়গুলো দেখতে অবভিয়াসলি ব্যাপক লাগছে এবং এটা কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খানের ফ্যান্সদের পক্ষে কিন্তু কোথাও গিয়ে সম্ভব যে তারা এই তার ফ্যান তার তাদের মেগাস্টারকে এতটা পরিমাণ ভালোবাসে, এতটা পরিমাণ কোথাও গিয়ে শ্রদ্ধা করে, রেসপেক্ট করে, সাপোর্ট করে। এইরকম সাপোর্টিভ নেচার যে আর অন্য কোনো ফ্যান বেসের মধ্যে রয়েছে বা থাকতে পারে, এটা আমার বস অ্যাটলিস্ট জানা নেই। তো এইরকম ফ্যান বেস বা এইরকম ফ্যান মেড পোস্টার এর আগে আমরা বরবাদের ক্ষেত্রেও দেখতে পেয়েছিলাম, ইভেন তুফান বা তাণ্ডব তার ক্ষেত্রেও, মানে তাণ্ডবের ক্ষেত্রে প্রচুর পেয়েছি, বরবাদের ক্ষেত্রে প্রচুর পেয়েছি। এবং এই এআইটা যবে থেকে এসেছে তবে থেকে এই পোস্টারগুলো মডিফিকেশান বা রারুম যে পোস্টারগুলোকে ডিজাইন করেছে, মারাত্মক লেভেলের, মারাত্মক, হ্যাটস অফ। এইরকম পোস্টার ডিজাইনিংয়ের কাজ আমরা এর আগে বস দেখিনি, ব্যাপক লেভেলে কিন্তু কোথাও গিয়ে হয়েছে। এবং এইরকম পোস্টার্স কিন্তু কোথাও গিয়ে সোলজারের হাইপটাকে বাড়াতে কিন্তু অনেকটা হেল্প করবে। সো আমি থাম্বনেলে কিছু কিছু পোস্টার্স শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো, তোমাদের মতামত জানিও তোমাদের কেমন লেগেছে। এবং অলরেডি তোমরা হয়তো দেখেও ফেলেছো ফেসবুকে, মানে ফেসবুকের মারফত, তো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সোলজার সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।